যারা হস্তমৈথুন করে তাদের নিয়ে এক বউ রাখতে পারে কিনা, আর যারা না করে এতে দেখেন চার বউ দিয়ে দেখেন থাকে কিনা। শোনেন, এই যে আমি সুন্দর করে পেনিসের কোষ দিছি, এই যে পেনিসে আঁকাই দিছি, কি কি কোষ আছে লিখছি। এই কোষগুলো হাত দিয়ে ধরলে এই কোষগুলোর কতটুকু ক্ষতি হবে, আর আপনার স্ত্রীর অঙ্গে দিলে কি ক্ষতি হবে। স্ত্রীর অঙ্গে কোনো চাপ লাগে না, শুধু বেজলিনের মতো ইয়া করে, মানে কি বলে আপনার ঘর্ষণ হয়, আর হাত দ্বারা চাপা হয়। চাপা গেলে এই যে কোষগুলো আছে, এই কোষগুলোর নাম হলো কানেকটিভ টিস্যু, এই টিস্যুগুলো ড্যামেজ হয়ে যাবে হাতের চাপ। আর স্ত্রী সহবাসের বেজলিনের চাপ খাবে, ওটা স্পঞ্জ, ওটা চাপ না তো আপনার কি বলে, আমরা যদি এই যে ইয়া আদর্শ না আপনার চুম্বকের মতো, চুম্বকত্ব তৈরি হয়, ওখানে চাপ তৈরি হয় না।
আদর্শ আগের মতো।
চুম্বকত্ব তৈরি হইতে হইতে ধীরে বীর্য সংকলন ঘটে, আর এটা চাপে হবে, চাপে কোষগুলো ড্যামেজ হবে, কোষগুলো লস হয়ে যাবে, আপনার একসময় পেনিস অঙ্গ শিথিল হয়ে যাবে, তারপর সহবাস করতে পারবো না, হস্তমৈথুন ক্ষতি নাই কই। আর সরাসরি কোরআন বলছে কবিরা গুনাহ, গুনাহ কবিরা, কবিরা গুনাহ না, কবিরা গুনাহ।
এটা তো অবশ্যই ক্ষতি আছে।
তা এমনি এমনি কোরআন কি আর এমনি নাজিল হয়েছে নাকি?
উনি অবশ্য বিজ্ঞানের থিওরি দিছে।
বিজ্ঞানী থিওরি আমি দিলাম, আমার পাল্টায়, আমি তো এটা বিজ্ঞান কথা লিখছি, আমার এই বই তো আর ইয়া ধর্মীয় বই না, আমি বিজ্ঞানের থিম দিয়ে লিখছি। বিজ্ঞানের থিম দিয়ে লিখে আমি হস্তমৈথুনকে আমি কোনো অবস্থাতেই করা যাবে না, প্রচন্ড ক্ষতি। হ্যাঁ, বাদ দিলাম। এখন ধরেন, এখন যারা হস্তমৈথুন করে তাদের নিয়ে এক বউ রাখতে পারি কিনা, আর যারা না করে এতে দেখেন চার বউ দিয়ে দেখেন থাকে কিনা। এটা বাস্তবতা না? আমরা রুগী তো পাইতেছি বেশি হস্তমৈথুনের জন্য।
স্যার, এখানে আমাদের একটা
শুনেন, এই যে প্রতিবন্ধী বসেন, প্রতিবন্ধী যে জিনিসটা আসছে এটা 5-7 বছর ধরে আসছে। প্রতিবন্ধী, এই যে শেখ হাসিনার মেয়ে একটা করছে এখানে,
অটিজম,
হ্যাঁ অটিজম, এগুলো কয়েক বছর যাবৎ সারা বিশ্বে না, শুধু বাংলাদেশে এই প্রতিবন্ধী সেন্টারটা কিছুদিন যাবৎ আসছে। আপনি 5 বছর আগে জরিপ করবেন, প্রতিবন্ধী নাই বললেই চলে, প্রতিবন্ধী নাই বললেই চলে। আমার জীবনে, আমার ধরেন 17-18 বছর চিকিৎসা চলতেছে, আমি প্রথম জীবনে প্রতিবন্ধী দেখিই নাই। মুখে লালা পড়তেছে, একটা বাচ্চা মাথা পেকে গেছে, একটা কতদিন আগে আসছিল 2006 সালে, দেখার হয়নি। এরপরে ধরেন এই কত 16-17 পর্যন্ত খুব কম, এখন প্রত্যেক সপ্তাহে দুটো করে থাকে।
হ্যাঁ এরকম হচ্ছে।
তার মানে এখন টিকা টুকা যা এক্সরে টেক্সরে সব তো করতেছেন, তারপরে তিনি পারতেছে, অথচ উল্টা বুঝাইতেছে।
অবস্থা তো স্যার ঠিক আছে স্যার।
সরাসরি যে ভোট নিজে দিল সিল, কয় দেখুন জনগণ আমার ভোট দিছে। এই যে মিথ্যার একটা সূত্র নেয়, সরাসরি এই মিথ্যা একই মিথ্যার একটা সূত্র নিয়েছে। শুনেন, আপনি এই জন্য ব্যক্তি পর্যায়ের জিনিসগুলো বলতে হয় না, ব্যক্তি পর্যায়ের জিনিসগুলো বললে খাপ খায় না। বিজ্ঞানগতভাবে বলি, বিজ্ঞান আপনার জরিপ, দর্শন, তারপরে এস্টাবলিশ। বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা প্রমাণ মানবে। আপনি 100 মানুষের কাছে পরীক্ষা করবেন, যারা হস্তমৈথুন করে এরা বউয়ের সাথে কতটুকু সময় দিতে পারে, এদের লাইফস্টাইল জীবনটা কেমন চলছে, আর যারা হস্তমৈথুন করে নাই তাদের জীবনটা কেমন চলছে, বাস গেল।
যারা টিকা পরীক্ষা নিরীক্ষা 100% সবকিছু নিতেছে এদের জীবন কেমন যেতেছে, আর যারা এখানে গেল না তাদের জীবন কেমন যেতেছে। এই যে আমার এখানে ছেলেটা থাকে, ওই ছেলে ওর বউ রে কবে টিকা টুকা বাটা বাচ্চা বেটে আসলে সবাই মিলে আলট্রাসোনোগ্রাম করাবেই, যে কবির তুই বেশি ইয়ে হয়ে গেছিস, তোকে নিয়ে পারলাম না, আর আমরা করে নি, ভাবি কইতেছে আলট্রাসাউন্ড, একটা আলট্রাসাউন্ড করে লাগে। এই যে বাচ্চা হয়েছে এবার ওর বউ জানে না, এই যে রাত্রে ব্যথা উঠছে বাচ্চা হয়ে গেছে। আমার বাচ্চা, আমি তো ব্যথা কখন উঠছে আমি জানি না, আমার মোবাইলই করে না। সকালে মোবাইল করছে বাচ্চা হয়েছে, সকালে আমি গাড়িতে যাইতেছি, পরে মোবাইল করছে কখন ব্যথা উঠলো, যে ফজরের আগে একটু ব্যথা উঠছে বুঝছি, তারপরে বাচ্চা হয়ে গেছে, আমরা জানালাম, বুঝেন আমরা টিকা দিছি, আলট্রাসাউন্ড করছি। এই আমার শ্বশুরের কাছে দেখেন, আমার ইয়া ওই যে চাচা শ্বশুর দেখেন, আমার সুমন্দির দেখেন, এই সুমন্দির বাচ্চা হইলো গত পরশু দিন, জানি না ছেলে। আমার টিকা টুকার ধারক ছিল, এই যে মাহবুব ভাই কথা বলি, এই যে আসছিল যে প্রথমটা সিজার হয়েছে, দ্বিতীয়টা আমি বলছি আর কোনো অবস্থায় নেওয়া যাবে না। ওই সময় একটু আমার যোগাযোগ কম ছিল, বাচ্চা হবেই, হয়েই যাবে আমি দেখতেছি, সব ফর্মুলা আমি অ্যাপ্লাই করছি। শেষে ভাবি মানে না না হাসপাতাল নিয়েই যাই, আমি বলছি, না হয়ে যাবে। হাসপাতাল নিয়ে গেছে, গেটে মধ্যে হয়ে গেছে বাচ্চা, হ্যাঁ ওটু বয়ে গেছে, গেটে মধ্যে নর্মাল। প্রথমটা সিজার পর নর্মাল হলো, টিকা টুকা কিচ্ছু দেয় না। ওই বাচ্চা আর আগের বাচ্চা দেখেন কি আকাশ আর পাতাল পার্থক্য। কি হইলো এখন বলছি কি ভালো কাজ হয়ে যেত, জন্মের আগেই মেরে দিতেছে, আগেই মেরে দিতেছে। শুনেন, এই আরেকটা মুসলিম নিধনের আরেকটা সূত্র, আরেকটা টপিক, এইখানে হস্তমৈথুন বিষয়ে ডিটেলস এই জিনিসগুলো বলা আছে বৈজ্ঞানিকভাবে। আর আমি ধর্মীয় বিষয়ে একটু শুধু মারছি, যেহেতু বৈজ্ঞানিকভাবে এতটা অন্যায়, আর ধর্মীয়ভাবে তো এই জিনিসটা মনে হয় কবিরা কোনো অবস্থাতে এটা করা যাবে না। আরেকটা আমাদের ব্যক্তিগত জিনিস বলি, আমার এক বন্ধু থাকে না কয়েকটা, এই যে এরকম সেকুলারিজম থাকে, এক বন্ধু, এই তুমি এরকম আমরা একটু মেরে আহি, হ্যাঁ আম ঘরে থুইয়া ও বাথরুমে মেরে আইতো, রিল্যাক্স। আমরা প্রথম থেকে সচেতন আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো নিয়ে। হ্যাঁ লাস্ট কাজ এত লম্বা স্বাস্থ্য বডি টডি, হঠাৎ করে কিছুদিন আগে দেখা হয়েছে, আমি আর মা বাবা দুজনে গেছি, তাই দিয়ে ওই ছেলের হাঁটুত ক্ষয় গেছে, কোমরে হাড় ক্ষয় গেছে, পেট এরকম বড় হয়েছে, এখন শরীর টরীর ফুলে গেছে, তারপরে বউয়ের সাথে থাকে না, বউয়ের সাথে হওয়া পারে না, অথচ ওইও ডাক্তার। আমি বললাম যে এইরকম অবস্থা কেন করলেন আপনি, জীবনটা এইভাবে গেল কেন? বউ থাকে এক বিছনা, থাকে আরেক বিছনা, তাই এক মাস পর পর একত্র হয়। আমি এটা একটা জিন্দিগি হইলো, ওই কি করবো, হাঁটুর হাড় ক্ষয় গেছে, কোমরের হাড় ক্ষয় গেছে, কি বুঝলাম। আমি আপনি মাস্টারবেশন এই কাজটা হয়েছে, ওই এখনো মাস্টারবেশন করি, মানে বউ আছে, বউ যে থাকে না এই জন্য মাস্টারবেশন করে। আমি যে এই এখনো বুঝতেছেন না কিছুই, মানে কিছু কিছু ধ্বংস হয়ে যাবো তারও বুঝতো না। আর আমাদের ওই বন্ধু আমাদের চেয়ে বয়স কম, আজকে আজকে এত মানে এত সুন্দর ছিল বলার নাই, অথচ ওই মানে বৃদ্ধ হয়ে গেছে বলতেছে। আর আমরা যুবক হইতেছি মাত্র।
আপনি তো বয়স কম।
হ্যাঁ, আমার বয়স কম না, যেমন হয়েছে ওই আমার বয়স 2 বছরের। আরেকজনের কথা বললাম, ওই এই কোমরের হাড় ক্ষয় যাওয়া, হাঁটুর হাড় ক্ষয় যাওয়া সব শেষ। ও মনে করতেছে আমার জিন্দগি শেষ, 40 বছর বয়স হয়ে গেছে, আর কি থাকবে, বুড়া হয়ে গেছে। আর আমরা যুবক হইতেছি। বলেন এই যেগুলোর বাইরে এরকম জরিপ করবেন, কথা বললে শুধু বিশ্বাস করে বিজ্ঞান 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 আমরা দেখতেছি না নাকি? এই যে বিজ্ঞানটা এনে লিখছি, এনে বিজ্ঞানটাই লিখছি যে ভুল ব্যাখ্যা দিয়া আমাদের বিজ্ঞানের দোহাই দিয়া নিয়ে যেতেছে গা। আর আমাদের মাথা মস্তিষ্ক থাকার পরেও কোনো কথা নাই, কোরআন হাদিসে নাই মানে নাই। আপনি জেনে রাখবেন যে বিজ্ঞান যে ব্যাখ্যা করছে এটা ভুল ব্যাখ্যা করছে। কোনো আপনি হস্তমৈথুন তো গুনাহ কবিরা, এটা তো নিশ্চিত, এটা তো কোনো সন্দেহ নাই। কারো সন্দেহ আছে? আমি নইলে ওই বিষয়ে পড়ছি না, আমার সন্দেহ থাকলেও আমি দূর করে দিছি, কিন্তু আপনারা তো পড়ছেন, আপনাদের তো সন্দেহ নাই। তাহলে আর কি আবার কি এবারে বলবে না বলবে বিজ্ঞান কিসের বিজ্ঞান? বিজ্ঞান আজকে যারা বলতেছে কালকে ওটা ভুল বলতেছে।